দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম সামনে আহাদ সাহেবকে এবং কটি করে সংগ্রহ করেছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। আহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
কটা গরু?
ভাই, এখানে বড় গরু আছে পাঁচটা,
বড় গরু আছে পাঁচটা। বড় গরু, আচ্ছা মিডিয়াম মিডিয়াম,
মিডিয়াম আর কি, বেশি বড় না ভাই, মিডিয়াম। আর ওইদিকে ছোট গরু আছে আর চারটে,
আচ্ছা
নয়টা গরু
নটা গরু বেচা কেনা নাই।
বেচা কিনা আজকে করছি ভাই। আরো ছোট ছোট গরু বেচাইছি, ষাট পঁয়ষট্টি সত্তর গরুগুলা
আচ্ছা ষাট পঁয়ষট্টি সত্তরের গরুগুলো বেচাইছেন।
তিন চারটে বেচাইছি ভাই।
আচ্ছা হচ্ছে,
কাস্টমার আজকে নাই, খালি কিনতেছি ভাই, আজকে খালি কিনতেছি, আজকে খালি কিনতেছি।
হ্যাঁ আজকে খালি কিনতেছেন, বেচবেন কোথায় ভাই? যদি খালি কিনেন তাহলে বেচবেন কোথায়?
গরু সংগ্রহ থাকলে গরু বিক্রি হয় ভাই,
গরু সংগ্রহ থাকলে আচ্ছা বিক্রি এমনি হবে হবে।
গরু সংগ্রহ করতে হবে ভাই, আসল জিনিসটা হচ্ছে গরু সংগ্রহ করতে হবে, বিক্রি ইনশাল্লাহ হবে।
তো দেখান আমাদেরকে একটা একটা করে দেখান দেখি, কোন দিক থেকে? এখান থেকে, ওখান থেকে দেখি। আচ্ছা
শিং মাথা দুইটা দাঁত,
শিং মাথা দুটা দাঁত,
রকেটের মতো গরু ভাই, একদম রকেটের মতো।
রকেট
এই শিং মাথা যেমন শিং মাথা তেমন গরু কিন্তু ভাই সাইজ।
দেশাল না?
এটা পার্সেন্টেজ আছে ভাই, এটা সিক্সটি পার্সেন্ট ভাই, সিক্সটি পার্সেন্ট সব ইয়ে আছে ভাই, সিক্সটি পার্সেন্ট আছে পার্সেন্টেজ, এটা হান্ড্রেড পার্সেন্ট না বলবো না ভাই, এটা sixty percent.
না সিক্সটি পার্সেন্ট, হ্যাঁ পার্সেন্টেজ Sixty percent
আর ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট গরুগুলা মানে ভালো চলে বেশি, এটা দেশালের মতো সাইওয়াল, এগুলো চলে বেশি।
ভালো চলে বেশি। আচ্ছা হ্যাঁ দেশালের মধ্যে সাইওয়াল।
জি ভাই,
তাহলে এটা দুই দাঁত, দুই দাঁত সব দুই দাঁত।
দুই দাঁত ভাই, আমি সব গরু দুই দাঁত কিনছি আজকে।
বাহ বাহ বাহ,
দুই দাঁতের গরুটা একটু চাহিদা তো।
চাহিদা। তাহলে এটা চাওয়া কত?
এটার দাম চাইছি ভাই, চাইলে ভাই এটার দাম চাইবে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বেচা দাম
বেচা দাম এটা এটা বলবো ভাই পঁচিশ হলে বেচা যাবে, পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা ঠিক আছে, তারপর এটা দেখি, এটাও তো দুই দাঁত, সব দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত ভাই,
আচ্ছা
শিং মাথা দুই দাঁত।
হুম হ্যাঁ সাইজ তো একই,
আজ একটু কম বেশি আছে ভাই, একটু মাংস বেশি, একটু উঠানো বেশি আছে।
কম বেশি আছে, ওটাতে বেশি আছে।
হ্যাঁ একটু মাংস বেশি আছে, উঠানো বেশি আছে, কিছু একটু মাংস কম আছে, উঠানো একটু কম আছে, একই উঠানো অল্প কম বেশি আর কি, বডি কম বেশি।
আচ্ছা হ্যাঁ উঠানো একটু কম আছে, অল্প কম বেশি, বডি কম বেশি। তো এটা কত?
ভাই এটা চাবো পঁচিশ।
এটা চাইবেন পঁচিশ, আর না চাইলে
এটা হলো ফিক্সড রেট।
ফিক্সড রেট
হ্যাঁ, যদি কেউ নেয় ভাই এটা হলো সাত হাজার বেচতে পারবো।
সাত হাজার। একশো সাত, একশো সাত। এ নুরনবী সাহেব কেমন আছেন?
ভালো আছেন ভাই?
দাম যেগুলো চাইলো ঠিক আছে?
না, সঠিক দামে দিচ্ছে, বেশি বেশি না। এখন তো বেশি চাই হবে না ভাই।
হ্যাঁ কেন ভাই?
এখন যে ফাড়াওয়ালাগুলা গরু নিবে, এখন তো এক একজন একটা দুটো নিবে না ভাই।
হ্যাঁ না
এইভাবে আমাদের কাছে গরু নিচ্ছে পাঁচটা সাতটা বিশটা পঞ্চাশটা করে গরু নিচ্ছে।
হ্যাঁ
ওদেরকে যদি আমরা প্রত্যামত না করে দেই তাহলে ভবিষ্যতে আর ফলটা পাবো না।
হ্যাঁ রাইট, এটা হচ্ছে কথা। হ্যাঁ লা
লাভ করতে হবে ভাই।
আমার কথা হলো, আমি যে ভাড়া মেমনা গরুটা দিব, আমার হাটটা দেখে ওই যদি লাভ না করতে পারে তা আমি জীবনে ভালোবাসা পাবো না, আমার কোলও পাবো না।
হুম কলো বাবু
যদি ভালোবাসা পাই, কোল পাই, তাহলে মনে করবো ওনার গরু লাভ হয়েছে।
লাভ হয়েছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে একশো সাত গেল এটা। তারপর
ভাই পার্সেন্ট আছে ভাই,
হ্যাঁ এটা এটা একটু পার্সেন্ট। হ্যাঁ
এইটটি পার্সেন্ট এটা ইয়া আছে, পার্সেন্টেজ আছে।
হুম
গরুর হাত পা মোটা,
হাত পা মোটা,
মনে ভাই
হাত পা মোটা।
হাত পা মোটা আছে ভাই, গরুর হাত পা মোটা।
হুম
গরু ভালো
এটা কত পার্সেন্ট বললেন?
এটা এইটটি পার্সেন্ট আছে ভাই।
এইটটি পার্সেন্ট আছে। কত চাইছেন এটা?
এটার দাম চাইলে ভাই চাইবো, চাইলে চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাইবো ভাই, এটার দাম চাই বেকার।
হ্যাঁ
ঠিক আছে, এই গরুটা মোটামুটি মনে করতে ভাই পঁচিশ হলে বেচতে পারবো।
পঁচিশ হলে বেচতে পারবেন। এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ হলে বেচতে পারবেন।
গরু ভাই, খুব ভালো গরু।
ভালো করে।
এই জোড়াটা ভাই কেউ যদি নেয়, এটার আর এটার অফার আছে।
হুম এইটা হ্যাঁ,
এটা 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 তো দাম দিলাম পঁচিশ না, এটা
আর এইটা অফার অফার অফার।
এই দুটো যদি মাছ এটা গরু আর ওটা যদি কেউ নেয় পঁয়তাল্লিশ হলে দিতে হবে।
হ্যাঁ পঁয়তাল্লিশ হলে দিতে পারবেন। আচ্ছা এটা আর এইটা আর এটা একশো সাতই।
একশো ষাট।
আচ্ছা গেল, তিনটা গেল। তারপর আচ্ছা এই দুটা
প্রত্যেকটা ওর সিং মাথা ভালো,
প্রত্যেকটা গরুর শিং মাথা ভালো।
সিক্সটি পার্সেন্ট আছে সাইওয়াল,
নাভি বিচি, নাভি বিচি দেখেন গরুর পিছনে,
হুম হুম
সিক্সটি পার্সেন্ট আছে। এটা আমি আমি টানি দিয়েছি, এটা ফিফটি পার্সেন্ট আছে ভাই।
এটা টানি দিয়েছে, এটা ফিফটি পার্সেন্ট।
গরুর বডি দেখেন ভাই।
বডি ভালো না?
হ্যাঁ,
একটা, দুইটা, সব হাত পা
সব হাত পা মোটা আছে গরু, হ্যাঁ এগুলো হাত পা মোটা আছে,
মোটা আছে।
শিং মাথা আছে, গরু কালার আছে,
শিং মাথা
গরু কালার আছে ভাই, শিং মাথা আছে, প্রত্যেকটার দুইটা করে দাঁত আছে, দুইটা করে দাঁত আছে।
দুটা করে দাঁত আছে। কত জোড়া?
এই জোড়া ভাই, এই জোড়া যদি কেউ নে ভাই, বুঝতে পারছেন, দাম চাইবো আমি দুশো পঁচিশ, পঁচিশ দাম সব বেকার, দুশো পনেরো দেওয়া যাবে।
হুম, দুশো পঁচিশ, দুশো পনেরো। এটা কি পৌঁছে দেওয়া পর্যন্ত?
না ভাই, এটা পঁচানব্বই হাজার ভাড়া হবে ভাই,
কেন ভাই? হ্যাঁ, তাহলে আরেকটু কমায় দেন।
পঁচানব্বই হাজার ভাড়া হবে। আচ্ছা বারো, দুশো বারো,
বারো কি দুশো বারো, এক লাখ ছয় করে, এক লাখ ছয় করে দুশো বারো।
তাহলে পনেরো গরু আছে ভাই,
পনেরো গরু কোনটা? এটা পনেরো গরু।
একটা পনেরো গরু আছে।
আর এটা এটা কত গরু?
হুম,
এটাও একশোর উপরে করে।
একশো দেখেন আমি কিভাবে বলবো, এটাও তো পনেরো চাইবে।
একশো গরু। তাহলে তাহলে তো দুশো পনেরো হয়ে গেল।
হ্যাঁ তো বারো দিলাম,
বারো দিন
চাইলেন বারো, ছাড় ছাড় থাকবেই না আপনাদের কাছে।
আছে কিছু ইনশাল্লাহ ছাড়া যাবে, অল্প স্বল্প কিছু ছাড়া আছে।
তাহলে গরু আছে কটা?
পাঁচটা আছে, একটা
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এটা হচ্ছে এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, দুই লাখ পঞ্চাশ, পাঁচ হাজার ছাড়, দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ।
এটা হচ্ছে এক লক্ষ সাত। আর ওই জোড়াটা হচ্ছে দুই লক্ষ বারো।
জি ভাই, এর মধ্যে কিছু সুযোগ সুবিধা আছে,
এর মধ্যেও আরও সুযোগ সুবিধা আছে।
সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ কর।
আরও যদি কেউ ছোটো গরু নিতে চায় ভাই, আশি পঁচাশি গরু, এগুলো গরু আছে,
হ্যাঁ, এগুলা গরু আছে।
হ্যাঁ, তোর দশ হাজার টাকা ঘুরে দিন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
তো দর্শক আপনারা দেখলেন আজকে আহাদ ভাইয়ের যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
ওগুলা গরু আরো চারটে আছে।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।